মোড়ের এই যে প্রতিমা প্যান্ডেল, আমরা আস্তে আস্তে ঢুকে যাবো ভিতরের দিকে। সবাইকে দেখাচ্ছি মণ্ডপটা কেমন হয়েছে, সবাই সঙ্গে থাকবে।
প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে, কিন্তু রাম শরণাপন্ন হন।
এই যে আর চলে এসেছি আমরা পুজো মণ্ডপের দিকে। সুন্দর পুজো মণ্ডপটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বীর হনুমান রামের অটল বন্ধু।
এই যে
ত্রিকুট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে যান।
অসাধারণ
ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত করেন।
তেলিপুকুর মোড় পুজো মণ্ডপ। খুব সুন্দর, খুব সুন্দর করেছে। সবাই দেখতে পাচ্ছেন। পাপিয়া
সঙ্গে অবশ্যই মা দুর্গার আশীর্বাদের হাত মাথার উপর। রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যায় ফিরে।
সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করা আছে। এই যে এখানে একটা বাবা ভোলানাথের মূর্তি করা আছে। আর এখানটা দেখতে পাচ্ছেন মানে পাহাড় যেরকম মানে
খুব সুন্দর হয়েছে, ব্যাপক।
পর্বত। চলুন,
এই যে ঋষি,
এই যে এখানে সাধু বাবা বসে আছে। চলো, সব ধ্যানমগ্ন,
এই যে শোনো,
হরিণ রয়েছে। খুব সুন্দর করেছে, এক কথায় অসাধারণ।
একশো আটটি নীল পদ্ম দিয়ে আহ্বান জানাতে উদ্যত রাম। কিন্তু রাম ফুল গুনে দেখলেন একটি কম, অর্থাৎ একশো সাত। তবুও তিনি বিমুখ নেই। দেবীকে সন্তুষ্ট করতে নিজের একটি নীলপদ্ম সহস্র উৎসর্গ করতে উদ্যত হলেন। এই থেকেই শরৎকালে দুর্গাপূজা প্রচলিত হয়। শরৎকাল হল স্বচ্ছ আকাশ, কাশফুল, সাদা।
তো আমরা বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর হয়েছে তেলিপুকুর পুজো মণ্ডপ, অসাধারণ হয়েছে, ভালো লাগলো আমাদের পুজো
দেবী দুর্গার আগমনে রাবণের
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মণ্ডপটা দেখে, এবং মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে,
পুরাণ মতে দেবী বাসন্তী পূজা।
খুব সুন্দর করেছে। প্রত্যেকটা দৃশ্য এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, মানে কিছু বলার নেই, খুব ভালো লাগছে প্যান্ডেলটা দেখলাম।
আগে শ্রী রাম শরৎকালে নাম জানালেন।